আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে আমের আরও একটি পর্ব দেখার জন্য। আজকে আমকে কিভাবে সারা বছরের জন্য ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারি তা আমি দেখিয়ে দিব। এখানে আমি তিনটি আম নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে ছিলে নিচ্ছি একটি ছুরি দিয়ে, যাতে করে আমের গায়ে কোনো সবুজ অংশ লেগে না থাকে। আমের গায়ে যদি সবুজ অংশ থাকে তাহলে কিন্তু ফ্রিজে রাখলে সেটা একটু কালচে হয়ে যাবে। সেই জন্য আমি আমটাকে খুব ভালো করে ছিলে নিব যাতে করে কোনো সবুজ অংশ না থাকে। এখন আমগুলোকে আমি তিনটা শেপে কেটে দেখাচ্ছি। আমি মূলত ফ্রিজে যে আমটা রাখি সেটা হচ্ছে হিমসাগর আম এবং হাড়ি ভাঙা। এই দুইটা আম একদম রাখার সময় যেরকম ফ্লেভার টেস্ট একদম সারা বছর একই থাকে। আশা করি আপনারা ট্রাই করে দেখতে পারেন। এভাবে আমি আমগুলো কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দের শেপে আমগুলোকে কেটে নিতে পারেন। এখন একটি এয়ারটাইট বক্সে আমগুলোকে ছোট ছোট প্যাকেটে ঢুকিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটা আমকে তিনটা প্যাকেট করেছি যাতে করে নামাতে সুবিধা হয়, কারণ ফ্রিজে রাখলে যখন বরফ হয়ে যাবে তখন কিন্তু নামাতে একটু অসুবিধা হবে। ছোট ছোট প্যাকেট করলে এটা কিন্তু খুব ইজি হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গত বছর ঠিক এভাবে আমি আম রেখেছিলাম, এখনও কিন্তু একই আছে। আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু রেখে দিয়েছিলাম।
দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু একদম ফ্রেশ আমের মতোই তার রং, স্বাদও কিন্তু একই আছে। আশা করি আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটা, আশা করি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনি আপনার ফ্রেন্ডদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। Thank you for your watching my video.